জিনিস লক্ষ্য করেছে গুলতে মামা জিনিসটা কি না বললে ফাউ ফাউ আমি কিছু লক্ষ্য করি না কি রে পাঁচু আগে মানে আমরা যখন ছোট ছিলাম তখন কালী সময় জাঁকিয়ে শীত পড়ত এখন দেখো কালী চলে গেল শীত পড়বার কোনো লক্ষণই নেই ওরে ক্যালচাবুলাস পাঁচু ভূগোল পড়িসনি হ্যাঁ তো এই সঙ্গে আবার ভূগোলের কি সম্পর্ক গধি সম্পর্ক আরে ভূগুলে পড়িস নি আমাদের এই পৃথিবী সব সময় ওই আকাশে ভাসছে ভাস্তে ভাস্তে পৃথিবীটা যখন হিমালয়ের দিকে চলে যায় তখন বরফে ঠাণ্ডা বাতাস হুহু করে পৃথিবীতে ঢুকে পড়ে তখন সেটাকে তোরা বলে শীতকাল আর যখন ভাস্তে ভাস্তে মরুভূমির দিকে চলে যায় তখন হয় গরম কাল বলি গ্রীষ্মকাল দে এমন তো পড়িনি এটা এখন কি মাস চলছে বলতো কেন অক্টোবর এক তো অক্টোবর শেষ হচ্ছে নভেম্বরে ঢুকবো আরে ক্যালচাবুলাস বাংলায় কি মাস বলে নভেম্বর কে বাংলায় এই তুই জানিস বেন্ডি না না আমি বলতে পারবো না জোড়া ক্যালচাবুলাস এখন বাংলায় বসন্ত মাস চলছে বছর শেষ হয়ে আসছে অক্টোবর নভেম্বর বসন্ত মাস আন্না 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 প্লিজ গুলতে মামা আর হজম হচ্ছে না বসন্ত

কালী পুজো শেষ মানে কালকে ভাইফোঁটা আমাকে কে ভাইফোঁটা দেবে সবাই ভাইফোঁটা পায় প্রেজেন্টেশন পায় মিষ্টি খায় আমার বোন নাই ফোঁটাও কেউ দেয় না তো দুঃখ বুঝি রে গোদক আমারও তো একই অবস্থা রে আমরা তিনজনই অনাথ ভাই রে ও এই জন্যে তোদের খারাপ চল তোদের আমি ব্যবস্থা করিয়ে দিচ্ছি কি টিভি আমাদের ফোঁটা আরে চল না নরার চায়ে চুবক математи পেলানিং টা বলছি তাই বুদি ঠিক আছে তাহলে চল গাও কাম অন কাম অন বলে ঘরে রাটিস দাম পায় না এ আপনি কি বলতেছেন গুলটি बाबू একানি ইয়ার আটিসেল কোচকি এ কে আ পাছ নরা এত অ্যানালজিক্যাল ক্যালচা বুলাছ এ সব পুরনো বাংলা টোটকা কথা বুঝছিস তুই আর কি বুঝবি আম্মিও তো বুঝতে না গুলতে মামা হ্যাঁ তো ওরে গলদপুরের মার্কামারা বলদের দল এখানে আটিস বলতে কবি তোদের বুঝাই আছেন আমর আটিস কবিটাকে হলম ওরে গ্যাদ গ্যাদে गोबर পোড়া ক্যালচা বুলা স্বামী হলুম গিয়ে তোদের লিডার সেই নিজেই ভাই ফোটার সৃষ্টি করেছে বুঝিয়েছ আর সেই লিডারের থেকের মেম্বাররাই ভাই ফোটা পাচ্ছে না জয় গুরু বজ জামাই এসে হলো বাড়িতে আর ঘোমটা দেশে গদা ধরেই বউ kaas shati কি tulona koite je gulte wow kar ghar kise raati shar ko taage bhai <smilli> <alrededor> <aside> <tinde> দাদা মানুষকে এত আন্ডার এস্টিমেটিং করবি না বলে দিচ্ছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে কিন্তু তুমি ভাই ফটা শুরু করেছো মানে সে অনেক বড় গপ্পু রে আবার গল্পে ঢুকবে মনে হচ্ছে বলো বলো উল্টা মামা বলো বেলা অনেক হইয়াছে দোকান বন্ধ করলা আগে আপনার গপ্প শেষ করবেন কে জানে গরুরে কত উৎসুগাতে তুলবে ব্রে শুকনরা এখানে ওর গরু এলো কতকে এ কে রে পছু নরাটা গরুর গপ্পছেনা কিছুই জানে না দেখছি আরে ওই হলো গাল্পের গরু তুমি বলো দেখি তোমার ওই ভাই ফটা সুরুর গপ্পটা ভাবলে কেমন লাগছে কে জানে কি বলবে কিছুই সেবার আমি বেশ একটা দেশ স্বাধীন হওয়ার পর সব কটা মেম সাহেব বিলিতে চলে গেল তো তাই আমাকেও যেতে হলো ওদের সঙ্গে কেন এখানে আমি তখন টমাটাম সাহেবের মেয়েকে ইঞ্জুরি পড়াতাম পাই ভেটে হঠাৎ দেশ স্বাধীন হয়ে গেল সাহেবের মেয়ে তখনও ছোট হাতের এবিসিডি বড় হাতের ওয়ান টু থ্রি কিচ্ছু শেখেনি সামনেই ফাইনাল পরীক্ষা ফেল করে যাবে তাই বাধ্য হয়ে টমাটম সাহেবের সঙ্গে আমাকেও যেতে হলো বিলেতে তারপর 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 আবার কি এমনই কালী পুজো শেষ হয়েছিল বিলেতে কালী পুজো হয় টমাটম সাহেবের বাবা ছিল কালী ঠাকুরের ভক্ত যাই হোক কালী গিয়ে ভাই ফোটা এলো ব্যাস টমাটম সাহেবের মেয়ের সে কি কন্যা কি কন্যা কেন কেন ভাই ফোটা দেবে যেমন করে কেন উনি ক্যালটা বলাস বিলেতে ভাই কোথায় সবাই তো বেদার বেদার সেটা আবার কি আরে বেদা বেদা ও বেরাদা ওরা বিলিকি ভাষায় বেরাদারকে বেদারই বলে ভাই নেই সব বেরাদার ভাই ইংরেজি মানে তো বেরাদার ওরে সেটা তো আমি ঠিক করে দেবার পরই হলো আমি তো টমাটম সাহেবের মেয়েকে বললাম চিন্তা করো না নো চিন্তা টু আই গুলটে ইজ ভাই এন্ড ভাই মানে ইজ বেদার বেশ তখন থেকে ভাইকে সবাই বেদার বলে আর বেদারকে বলে ভাই বিলেতে সবাই দেয় বেদার টিপ বুঝেছিস আমরা দি ভাই ফোটা এবার বল নোরা যে আটিস বিলেতে গিয়ে ভাই ফোটা স্টার্ট করে এলো সেই আটিশের নিজের লোকগুলো ভাই ফোটা পাবে না কবে নাই পাঁচু ভাই পো এই বেদারে নক কোন কিন্তু ভালো ঠেকতেছে না আমাকে চ্যালেঞ্জিং দিবি না বলে দিচ্ছি ওদের আমি ভাইফোঁটা করাবো চল এখানে আর বসে যাবে না কিউ কিউ বলতে মামা হয়ে গেল আমাদের তাহলে কে ভাইফোঁটা দেবে কুলটে মামা চিন্তা করিস না আমি বললে সবাই রাজি হয়ে যাবে शेफाली দি বুলতি দি টুকুবালা দি ওদের বলে দেখবে একবার সামনে কথা বল বলে দিচ্ছি ওরা তোদের সবাই হবে হবে মামি সবাই মামি হবে আমি এখন ঠিক হয়নি ঠিক আছে তবে আগেই তোরা মামিকে দিদি বানিয়ে দিচ্ছিস তাহলে আমি তোদের মামা থেকে জামাই বাবু হয়ে যাব না ঠিক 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 আরে তোমরা এখানে নরদার দোকানে গেছিলাম তোমাদের খোঁজে কেন রে

কেন আমি তো বুলটি থেকে বড় বড়রা তো ভাই হয় না কখনো বুধান দাদা হয় দাদা আর দাদা ফুটা তো হয় না ওসব আমি জানি না মা তোমাদের নেমন্তন্ন করতে বলল তোমরা কাল বিকালে দিদির জন্য প্রেজেন্টেশন নিয়ে চলে যেও মনে থাকে যেন দেখো বলতে মামা বুলটি দি কত ভালো ঘরের আর্টিস্টকে দাম দিল ঘটনাটাকে চুপ করতে বল ও হচ্ছে ঘরের সত্যি মানে কি যেন ভীষণ বিভীষণ বিভীষণ বলটি আমাদের পাড়ায় ভাড়া থাকে তাই ও তোদের নিজের বোন হবে না ভাড়াটি আর তোর তো বোন হবে ওর থেকে ভাই ফোটা নিয়ে লাভ চল দেখছি আমি তাহলে কার থেকে নেবে কুলটা মামা ঢিলা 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 রে আরে এই ঢিলা ঢিলা ও তোমরা এসেছো আমি তো এখন পড়াশোনায় খুব ভালো হয়ে গেছি তাই পড়ছিলাম ঢিলা তোকে কে ভাই ফোঁটা দেয় রে আমার খুর্ত তো জেটুর বড় ছেলে সে জমে নদে থাকে প্রতিবার আমি ওদের বাড়িতে চলে যাই পাঁচটা নাড়ু আর একটা ফোটা দেয় এবার ঘটনা নিয়ে যাবি তোর ওই সেজবনের কাছে ঘটনকে ফোটা দিয়ে নিয়ে আসবি বুঝেছিস এ বাবা না না এবার এবার তো তো আমি যাব না কেন? আমাদের গলতপুরেই ভাই ফোটা দেওয়ার বড় উৎসব হচ্ছে গণ ভাই ফোটা দিদিমণি আয়োজন করেছে গলতপুরে যত দাদা আর ভাইয়ের মতো দেখতে ছেলে আছে তাদের লাইন দিয়ে বসাবে আর গলতপুরে সব বনেদের মতন মেয়েরা ভাই ফোঁটা দেবে দারুন মানে বলো দারোগা মিষ্টি টাকা দেবে বলেছে ও এসব কি বলছে ঢিলা ব্যাপারটা কিন্তু খুব ভালো হবে ভালো করে মন্ত্রটা পড়িস কিন্তু তোরা ওই গুলকে এত সারা সারা তো দেখতে পেতেছি না পাঠিয়েছি ওটাকে ধরে আনতে আমি না না আমি আমি তো মামা এটাতো মার ভোটা নয় ভাই ভোটা আমায় নয় আওয়ায় নয় আমি না আমি না, অগুলতে মামা অগুলতে মামা আমি কি না কি হয়েছে? কি হয়েছে? এসব কি বলছ আমি না আমি না। আমি আমি না কিছু না। উ চল এখান থেকে একটা খুব কাজ মনে পড়ে গেছে। চলে আয় হারিপাব, হাি পাপ, যাব বাবা। কোথায় যাবো আবার বলতে মামা আমরা পুরো সবাই কেন কে কি বলছিস তুই ভাই ফোটা বন্ধ করতে হবে আরে বাট আমরা চাই সরকার অর্থাৎ পুরসভা থেকে ঘোষণা করতে হবে এবছর অনিবার্য কারণে গলতপুরে ভাই ফোটা বন্ধ করা হইল করা করার জায়গা পাওনি ভাই ফোটার সঙ্গে পুরসভার সম্পর্ক কিরে হত ছাড়া স্যার বাড়িতে জলের কল লাগাতে গেলে যদি পুরসভার পারমিশন লাগে তবে ভাই ফোটা দিতে গেলে লাগবে যে যার ইচ্ছা মতো যাকে তাকে ভাই বানিয়ে ফোটা দিয়ে দেবে স্যার ইয়ে মানে হলদরদা কি কাণ্ড হবে তখন বলুন দেখি গলদপুরে এমনি কোনো ব্যাচলার ছেলেই পাওয়া যাবে না সবাই ভাই বোন হয়ে যাবে কৌর দিয়েই হবে না আর গলতপুরে স্যার বিয়ে বন্ধ হয়ে গেলে পুরসভা থেকে কেউ ময়লা ফেলার বাস নিতে আসবে না তারপর স্যার আপনাকেই কেউ নিমন্ত্রণ করবে না যতই হোক আপনি তো পুরসভার হেড আপনার কিন্তু নিজেরও মেয়ে আছে স্যার সেখানের কি হবে স্যার ও ভুল করে সবাইকে ফোটা দিয়ে ফেলবে স্যার স্যার বিচ্ছেরই ব্যাপার হবে সত্যি বড় সমস্যায় পড়েছিস তো ডালা বল হরিদারগা বাবু এই আবারে মধ্যে দারগা বাবু কেন চল রে baju ঠিক আছে স্যার আপনাকে কিছু করতে হবে না আমি প্রধানমন্ত্রীর কাছে চিঠি লিখে দিচ্ছি তাড়াতাড়ি ধরন পালালে গulte mama তুমি কি শুরু করেছো বল তো আমরা এবার ভাইপোটা পাবো তোমার সেটা সহ্য হচ্ছে না না সে ফালি ওরা যদি সবাই মিলে আমাকে ফোঁটা দিয়ে দেয় তখন তোদের কি হবে ভেবেছিস ওরে তোরা আমার মতো একজন মামারবি রে আমার মন বলছে সে ফালিদের গণ ভাইফোঁটা বা বলতে দি তোমাকে ভাইফোঁটায় নেমন্তন্ন করার মানে হলো ওরা তোমাকে ফোঁটা দিয়ে দাদা বানিয়ে দিতে চায় তোরে ওরে এমন কথা বলিস না রে এমন কথা বলিস না তোর কপালে ব্যান্ডেজ বেঁধে দেবো কেন আমার যে কপাল ফাটবে কালকে ডাক্তার বাবু তোর কাউকে কপাল ফাটবে আজকে এই ব্যান্ডেজ বাদতে এসেছিস হ্যাঁ যেন কপাল না ফাটে ব্যান্ডেজ বাঁধা থাকলে কপাল দেখা যাবে না বেশ কেউ আর ফাটাতে পারবে না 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 আগে ফাটুক কতটা ফাটে সেটা বুঝেই তো তিন জাল লাগাতে হবে এখন যা দেখি আগে কপাল ফাটিয়ে তারপর দেখছি কত রুগী দেখতে হবে এখন শুনছি পাশের গ্রামে বেশ কিছু লোকের পচা পান্তা খেয়ে পেট ছেড়েছে কখন যে আসবে ওই পচা পান্তার পেশেন্ট

আমি কপর দিয়ে কপাল বেঁধে রাখবো দরকার হলে গামছা জড়িয়ে রাখবো ব্যান্ডিজ হলে লোকে খুলতো না এমনি গামছা কাপড় হলে লোকে জোর করে খুলে তোমাকে ফোটা দিয়ে দেবে তাছাড়া কপাল ছাড়াও বডির অন্য জায়গাতেও দেওয়া যা

কেসটা কেমন হলো গুলটে মামা গেল কোথায় দেখো ভাই ফোঁটার ভয় কোথায় গে নইকে আছে ওটাই আর নুকবে। পুরোনো মন দিদি স্কুলের পেছনের নদীর পার সব জায়গায় তো খুঁজে এলাম এত চিন চি করার দরকার নেই রাত হলেই দেখবে ঘরের ছেলে ঠিক ঘরে ফিরে এসেছে মনটা কেমন খচখচ করছে তো উহ কিছু তো একটা ভুলবাল করবে এত ভেবে কাজ নেই তার থেকে বাড়ি যাই চলো জামা প্যান্টের ওপর গরম ঘটি দিয়ে পেলেন করতে হবে কালকে বুইটিদের বাড়িতে স্ত্রী জামা পরে যাব হ্যাঁ হ্যাঁ চল রে পাঁচু দেখ গিয়ে হয়তো গুলটে মামা প্রধানমন্ত্রীকে চিঠি লিখছে এবার দেখ আমার ফুল বডি ব্যান্ডেজ ফোটা দে কোথায় দিবি দে দে আমার নাম গুলতে আমার নাম গুলতে আরে এটা কে আরে পাঁচ গ্রাম মাথা পর্যন্ত ব্যান্ডেজ রে আরে ব্যান্ডেজ ভুল

ব্যান্ডেজ ভূত ভূত কে মানে ভূত এই এখানে কি করতে এসেছিস ভাই ফোঁটা বন্ধ করতে কি ভাই ফোঁটা ভূত ভাই ফোঁটা বন্ধ করতে এসেছে কে কে রে তুই ও বাবা

ওটা হাসপাতালে ও হু প্রধানমন্ত্রীর চিঠি দেখিয়ে ফুলবটিতে ব্যান্ডেজ বেঁধে ছুড়ে যা সন্দেহ করেছিলাম সেই প্রধানমন্ত্রীর চিঠি তারপর ব্যান্ডেজ ভুত হয়ে ভয় খাওয়াতে গেলেই এবার মুছোট ঠেলা